নমস্কার বন্ধুরা, লাস্ট ডে আমি বলেছিলাম Autism কি, কি কীরকম ঠিক হয়, কেন হয় এরা এরকম, সহজ ভাষায় যেটা আমি বোঝাতে পারবো সেইভাবেই বলেছি। আজকে বলবো যে কি করে বুঝবেন। আমার কাছে না প্রচুর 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 মায়েরা ফোন করে বা বন্ধু বান্ধবদের মধ্যে বা কেউ আছে তার সঙ্গে হয়তো আমি বারো তেরো বছর আগে হয়তো কোনো যোগাযোগে ছিলাম, হয়তো এখন সে কিছু সেরকম ধরনের ফেস করছে, সেও আমায় কল ব্যাক করে। আমি আমি প্রায় আট দশজন মাকে চিনি যারা আমার সঙ্গে এই নিয়ে কথা বলেছে। তো আমার মনে হলো এটাও একটা ইম্পর্ট্যান্ট জিনিস, কি করে বুঝবেন যে বাচ্চার Autism আছে। তার প্রথম একটা জিনিস হলো বাচ্চা আই কন্ট্যাক্ট করবে না। আর কখন সেটা বোঝা যায়, মোটামুটি Autism বোঝা যাওয়ার বয়সটাই হলো দেড় থেকে দু বছর। তারপরেও বোঝা যায়, কেউ আছে চার বছরে বুঝতে পারে, কেউ আছে পাঁচ বছরে বুঝতে পারে। কিছুদিন আগে একটি মেয়ের সঙ্গে আমার আলাপ হলো, একটি খুব ট্যালেন্টেড মেয়ে, তার হাতের লেখা দেখলে অসম্ভবভাবে আপনি অবাক হবেন। সেই মেয়েটির মধ্যে বারো না তেরো বছর বয়সে ধরা পড়ছে সে অটিস্টিক। তো এবার বলবেন যে, অনেকে বলবেন যে Autism তো আগে ছিল না, এখনই এত দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন হয়তো এটা বেশি হয়তো মানুষের চোখে পড়ছে, কিন্তু এমন নয় যে এটা ছিল না, আগা গোড়া এটা ছিল। কারণ আমি আগের দিন যে মানুষগুলো দৃষ্টান্ত দিলাম, অ্যালবার্ট আইনস্টাইন বা ইলন মাস্ক বলুন বা বিল গেটস বলুন, এরা তো নিশ্চয়ই আজকের লোক নন, এদের প্রচুর বয়স, এরা বহু বছর আগেকার মানুষ। তো সেই সময়েও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও আমার সামনে আরেকটি অটিস্টিক ছেলেকে আমি চিনি, সে যখন অন্যভাবে বিহেভ করতো তাকে ধরেই নিয়ে তো সে পাগল। যখন একজন সাধারণের থেকে একটু অন্যরকম বিহেভ করে আমরা তাকে পাগল আখ্যা দিয়ে দিই। তো এটা বলা মুশকিল যে আগেকার দিনে ছিল না বা কিছুই না, ছিল আগাগোড়াই, জানা এখন যাচ্ছে। এবার আপনি কি করে জানবেন যে কোনো বাচ্চার Autism আছে কি না? Autism জানার উপায় হচ্ছে বাচ্চা আই কন্ট্যাক্ট কম করে, হয়তো তার আগে বাচ্চা দু একটা শব্দ বলেছে, কিন্তু হঠাৎ করে দেখবেন কথা বলা বন্ধ করে দিচ্ছে, বাচ্চা কথা বলছে না। যারা নন ভার্বাল হয়, দুঃখ দুঃখের বিষয়, তাদের ম্যাক্সিমাম তারা কোনোদিনই কথা বলতে পারে না। আর যারা ইউজুয়ালি একদম আর্লি স্টেজে কিছু কিছু অটিস্টিক বাচ্চা আছে যারা নন ভার্বাল হলেও পরে ভার্বাল হয়, সেটা একটা সুবিধা। তো যাই হোক, তো মোটামুটি যখন বাচ্চারা দেখবেন যে মোটামুটি নন ভার্বাল হচ্ছে বা আপনার সঙ্গে তো চোখের দিকে চোখ তাকিয়ে কথা বলছে না, হয়তো অকারণে খুশিতে চিৎকার করে জাম্প করছে, অস্বাভাবিক। আমার ছেলের এখন একটি মানে ওটাকে প্রবলেমই বল বলছেন ডাক্তার, অ্যাকচুয়ালি ও টো ওয়াক করে, এটা টো ওয়াক অস্বাভাবিক করে, সেটাকে যতই কমিয়ে আনতে পারেন, কারণ এটা কারোর হাতেই নয়, এটা যে বাচ্চাটি আছে থেরাপিতে সেই বাচ্চাটির ওপর ডিপেন্ড করছে যে সে কতটা সে অ্যাক্টিভলি সেই জিনিসটাতে পার্টিসিপেট করছে। কারণ এদের এরা চায় না, এরা পছন্দ করে না যে এদের ডিস্টার্ব করা হোক কোনোভাবে, সেটা থেরাপি হোক বা যে কোনো কিছুর জন্যই হোক, কোনোভাবেই পছন্দ করে না যে ওরা ওরা যেটা করছে সেটাই ওদের বিরক্ত করা হোক, ভীষণ অপছন্দ করে। তো আমার বাচ্চা এখনও টো ওয়াক করছে, তো অনেকেই আছে টো ওয়াক দেখতে পাবেন বাচ্চাদের মধ্যে। বেসিক এগুলো যদি এই বেসিক সিমটমসগুলো দেখেন তাহলে ইমিডিয়েটলি কোনো নিউরো ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। It's a neurological disorder, তো কোনো নিউরো স্পেশালিস্টের সঙ্গে কথা বলুন। আমি কোনো ডাক্তার এন্ডোর্স করছি না, কিন্তু আমি উপকার পেয়েছি, কারণ আমি সাউথ কলকাতাতে থাকতাম। তো জেনেসিস যে হসপিটাল আছে সেখানেতে ডক্টর মেরি অ্যান্থনি আচার্য আছেন। আমি ওনাকে ভগবানের স্থানে রাখি। আমি এত পেশেন্স, এত ভালো কোনো ডক্টর আমি দেখিনি যে এত যত্নের সঙ্গে বাচ্চাদেরকে প্রচুর টাইম নেয়। আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, এটার জন্য আমায় কেউ বলেনি বলতে। মনে হলো অনেকে ডাক্তারও খোঁজেন যে কার কাছে যাব বুঝতে পারছি না, জেনারেল ফিজিশিয়ান, কারণ আমি একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে যাই, সে এক সেকেন্ড আমার বাচ্চাদেরকে ও অটিস্টিক নিয়ে যান, শেষ, সে তার ভিজিট নিল, আমাকে বের করে দিল। তো এরকম হয় ইউজুয়ালি। তো আপনি ভুলভাল জায়গায় গিয়ে নিজের মেন্টাল ডিপ্রেশন বাড়াবেন না। একটা প্রপার আপনি নিউরো ডাক্তার, যে কোনো নিউরো ডাক্তারের কাছে যেতে পারেন। আমার আমার জানা যদি ডাক্তার থাকে, আমি জেনেসিসে আমার ছেলেকে দেখাতে দেখাচ্ছি বিগত প্রায় তিন সাড়ে তিন বছর হয়ে গেল আমি দেখাচ্ছি, ডক্টর মেরি অ্যান্থনি আচার্য। ভীষণ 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 ভালো একজন মানুষ। বাচ্চারা এত ভালোবাসেন ওনাকে, আর উনি বাচ্চাদের ভীষণ ভালোবাসেন। ওনার কাছ থেকে প্রচুর দূরে মানুষকে আমি প্রায় চার পাঁচ ঘন্টা জার্নি করে ডাক্তার দেখাতে আসা মানুষকে আমি দেখেছি ওনার কাছে গিয়ে। তো উনি ভীষণ হেল্পফুল এই বিষয়ে। তো যদি মনে করেন যে আপনি সাউথে আছেন, তো একবার মেরি অ্যান্থনি আচার্যকে দেখাতে পারেন। She is really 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 good. তো এইটা হলো তো ডাক্তারের পার্ট, বাকি কি করতে পারেন? তো বাচ্চাকে না ইমিডিয়েটলি যেই হয় না মাথা খারাপ হয়ে যায়, প্রথমেই জানতে পারে কেউ যে বাচ্চার এরকম কোনো ডিসঅর্ডার আছে, সঙ্গে সঙ্গে না তাকে আমরা ঠিক করতে লেগে যাই যে না ওকে এক্ষুনি ঠিক করে ফেলতে হবে, গিয়ে যত তাড়াতাড়ি, হ্যাঁ যত তাড়াতাড়ি ব্রেন ডেভেলপমেন্টের আগের স্টেজে আপনি বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন, ও থেরাপির মাধ্যমে আপনি ওর যেগুলো স্ট্যামারিং আছে বা কিছু প্রমো প্রবলেমগুলো জন্য ওর গ্রোথে বাধা হচ্ছে, সেগুলো আপনি লেভেল আপ করতে পারবেন। তো যত, কারণ ব্রেন ডেভেলপমেন্ট মোটামুটি পাঁচ ছ বছর অবধি চলে, তো তার যত আগে আপনি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন সেটা একটা বড় ব্লেসিং আপনার জন্য, যত তাড়াতাড়ি আপনি বুঝতে বা জানতে পারবেন। তাই এরকম ধরনের কোনো সিমটম যদি দেখেন যে বাচ্চা আই কন্ট্যাক্ট করছে না বা কথা বলছে না ঠিক করে বা জাম্পিং করছে বারবার, জাম্পিং করলে অ্যাকচুয়ালি এরা মোশনে থাকে, খুব ভালো থাকে, সুইং খুব পছন্দ করে এরা, বা টো ওয়াক করছে হয়তো বাচ্চা, সেটা আপনাকে জানতে হবে, ধরতে হবে যে বাচ্চা নিশ্চয়ই কিছু ফিল করছে, নিশ্চয়ই এই ধরনের। আমি একজন নিউরো ডক্টরকে যাই, তিনি কিছু টেস্ট করাবেন, টেস্ট করালে জানা যাবে যে আপনার বাচ্চা শুনতে পাচ্ছে কি না, আপনার বাচ্চা বলতে পারবে কি না, ইনফ্যাক্ট ওর অটিজমের স্কোর কত, কারণ অটিজমের একটা স্কোর হয়, প্রত্যেক বাচ্চার একটা পার্সেন্টেজের স্কোর আসে, কারণ হান্ড্রেডের মধ্যে সেই স্কোরটা আসে, সেটাতে জানা যায় বাচ্চা মাইল্ড, মডারেট না হাই। তো যা সেই স্কোর অনুযায়ী ডাক্তার বলে দিতে পারবে তার কী কী থেরাপি আদৌ দরকার, কারণ এর কোনো মেডিসিন নেই, it's a life long process. ও সারা জীবনই এরকম থাকবে এবং আপনাকে বদলাতে হবে, এর জন্য নিজেকে মোল্ড আউট করতে হবে। যত পারবেন মানে বাচ্চাকে ফ্রেশ রাখবেন, নিজের মাইন্ডটা ফ্রেশ রাখার চেষ্টা করবেন, ভেঙে পড়বেন না। এটা কোনো দুঃখের কিছু না, এটা কোনো খারাপ কিছু না। যদি বাচ্চার মধ্যে এরকম কোনো সিমটমস দেখেন, প্লিজ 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 বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার আপনাকে বাচ্চার ট্রিটমেন্টের সাথে সাথে আপনি দেখবেন নিজের থেরাপি হয়ে গেছে। আপনি যদি কোনো প্রপার ডাক্তারের কাছে যান না, নিউরোর, তিনি আপনাকে গাইড করবেন এমন আপনি নিজে বুঝতে পারবেন যে আদৌ এটা প্রবলেম না এটা একটা ব্লেসিং। আপনার নিজেরও একটা থেরাপি হয়ে যাবে। ইনফ্যাক্ট আপনি দেখবেন নিজেকে নিজে বদলে ফেলেছেন। আমি নিজে আমার তিন চার বছর আগের আমি মা হিসাবে নিজেকে জানা চিনতাম, এখন আমি অনেক একজন সলিড আমি বলতে পারি। আমি নিজে চট করে ভাঙি না এবং আমি কাউকে ভাঙতে, আমাকে ভাঙতে দিই না, কারণ আমি জানি আমি ভেঙে পড়লে আমার বাচ্চা সাফার করবে, আর আমি সেটা কোনোভাবেই চাই না, কোনোভাবেই চাই না। কারণ আমার দুটি সন্তান আছে, আমার দুজনের আমাকে প্রয়োজন এখন। আওয়াজ পেলেন নিশ্চয়ই, এটা ওদের খুশির আনন্দ, যেটা যখন খুশি হয়ে যায় তখন এক্সপ্রেস করে এইভাবে। এটা আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের এখন খারাপ লাগে না, আমরা আনন্দ পাই ও যখন খুশি হয় তাতে। যত পারবেন বাচ্চাকে বাবা মা একসাথে খুব প্রয়োজন এদের, বাবা মা একসাথে থাকলে খুব ভালো লাগে এদের, যে আমার মা বাবা আমার কাছে আছে, সিকিওর ফিল করে। তো দুম করে বাচ্চার কোনো কিছু চেঞ্জ করার চেষ্টা করবেন না যে এই করলে ঠিক হয়ে যাবে, ওই করলে ঠিক হয়ে যাবে। এটা ঠিক হওয়ার জিনিস নয়, এটা নিয়ে ওকে বাঁচতে হবে। ওকে যেমন থেরাপি দিয়ে খানিকটা ওকে ঠিকঠাক করে মোল্ড আউট করতে হবে, আপনার নিজেদেরকে বেশি করতে হবে। ইনফ্যাক্ট ওর আশেপাশে যারা মানুষজন আছে তাদের ভীষণভাবে নিজেদের পরিবর্তন করতে পরিবর্তন করতে হয়, কারণ নিজেকে যারা পরিবর্তন করতে পারবে না তারা অটিস্টিক বাচ্চার থেকে চারানা চারানা চারানা, মানে আমি এমন মানুষও জানি ফোন করেই আগে মানুষ হয়তো জিজ্ঞেস করে কী কী ইমপ্রুভমেন্ট হলো, কী কী হলো না হলো। না, ইমপ্রুভমেন্ট এদের হয় না ওইভাবে। কখনো দেখবেন ছ মাসেতে বিশাল ইমপ্রুভ করছে, মানে হয়তো আপনি যে থেরাপিটা দিচ্ছেন তার আউটকাম খুব ভালো হচ্ছে, তারপরে দু মাস দেখলেন হয়তো স্লো ডাউন হয়ে গেল, কারণ ওয়েদার আছে, বিভিন্ন রকমের চেঞ্জ এরা নিতে পারে না, দুমদারাক্কা চেঞ্জ এরা নিতে পারে না, এদের অসুবিধা হয়। কেন হয় কি হয় এটা পরের ভিডিও আমি বলবো। প্লিজ এদের সঙ্গে কোঅপারেট করুন। Thank you.